ওইটা দেখ, কি বিশাল লাউ, ওর ভেতর একটা ফাটলও রয়েছে। এটাই আমাদের নতুন বাসা হবে।
হ্যাঁ লাউ, তুমি পাগল হয়ে গেলে নাকি? আমরা কি এখন থেকে লাউয়ের ভেতরে থাকবো?
নিশ্চয়, এর ভেতরে নরম শ্বাস আছে, তোমার মোটা শরীরটা আরাম পাবে, আর ওই ফাটল দিয়ে আমরা বাইরে যাতায়াতও করতে পারবো।
বাহ, অনেক মজা হবে, এটা তো একটা খেলনা বাড়ির মতন।
চল চল, আমরা এখন ভেতরে ঢুকে পড়ি।
এদিকে ডাইনির স্বামী আর ছেলে লাউয়ের মধ্যে ফাটল দেখা গিয়েছিল, সেখানে প্রবেশ করে।
কি আরাম গো, এই শ্বাসের বিছানা তো একদম তুলোর গোদের চেয়েও নরম।
লাউয়ের ভিতর বসে ডাইনির ছেলে জানলা দিয়ে দেখতে পায়।
এই জানলা দিয়ে দেখো, ওই ঘরটা দেখো, ছেলেটার কত সুন্দর সুন্দর খেলনা। দেখো, একটা কাঠের ঘোড়া, লাল রঙের মার্বেল, রঙিন বল। আমি কয়েকটা নিয়ে আসি না মা?
থাম বদমাশ, একদম আস্তে, অত হইচই করবি না। লাউয়ের ভেতরে এত লাফালাফি করলে লাউটা যে টিন থেকে পড়ে যাবে, আমাদের উপস্থিতি ধরা পড়ে যাবে। চুপি চুপি আয়, কেউ যেন টের না পায়। এটা আমাদের গোপন আস্তানা, সেটা কিন্তু মনে রাখিস।
কিন্তু মা, ওই কাঠের ঘোড়াটা দেখেছো? আমি ওটা চাই।
আচ্ছা আচ্ছা, ঘোড়াটা আনতে পারিস, কিন্তু কোনো শব্দ করবি না।
আহ, কি এ কি গন্ধ! কোথা থেকে এত সুন্দর গন্ধ আসছে? আমার পেট তো চোঁ চোঁ করছে। এই নতুন বাড়িতে আমাদের গৃহপ্রবেশের ভোজ চাই গো গিন্নি। এতদিন পর ভালো একটা আস্তানা পেলাম, এখন পেট ভরে খাওয়া দরকার। গিন্নি, তুমি বাড়ির রান্নাঘর থেকে কিছু ভালো ভালো খাবার নিয়ে এসো গিয়ে, কিছু মাংস টাংস নিয়ে এলে ভালো হয়।
ঠিক আছে, আমি রান্নাঘরে যাব, এক্ষুনি যাব। এবার থেকে আর আমাদের খাবারের অভাব হবে না। রান্নাঘরে খাবার আছে, ফ্রিজে দুধও আছে, আর মশলা। ও, মশলা ছাড়া তো রান্নাই হবে না, সব আনতে হবে।
ডাইনির ছেলে চুপি করে ঘরে ঢুকে সব খেলনা চুরি করে নিয়ে চলে গেল।
কি জিরার কৌটোতেও মাটি, আর চিনির কৌটোতেও মাটি, গরম মশলার কৌটোতেও মাটি। কি করলো এসব? রমেশ, রমেশ, একবার এদিকে এসো, দেখো দেখো কি কাণ্ড।
কি বলছো, সব কৌটোতে মাটি? কে এমন করলো?
আমি সত্যি বলছি, দেখো সব মশলা উধাও, শুধু মাটি আর মাটি। কাল রাতে তো সব ঠিকঠাকই ছিল।
এটা অস্বাভাবিক। কোনো চোর আসবে মশলা চুরি করতে? গত কয়েকদিন থেকে বাড়িতে কেমন যেন সব উদ্ভট ঘটনা ঘটছে। পাড়ার কারো করা কাজ নয় তো এগুলো?
আগে রাজুর জিনিস হারাতো, আর এখন মশলা। আমার তো ভয় লাগছে।
শোনো, শুনতে পাচ্ছ? আবার সেই শব্দ, টিনের চাল থেকে কেমন খসখস শব্দ আসছে। কেউ যেন চালের উপর দৌড়াচ্ছে, ঠিক মাথার উপরে।
হ্যাঁ, ওই দেখো আবার কিলবিল করে হাসছে। হ্যাঁ, কেউ যেন ছোট ছোট পায়ে কেউ দৌড়াদৌড়ি করছে চালের উপরে, আর কেউ যেন নখ দিয়ে টিন আঁচড়াচ্ছে। ও বাবা গো, আমার যে গা একেবারে শিরশির করছে।
রাতের পর রাত এই শব্দ। আমি ভাবছি।
কি ভাবছো?
যদি আমাদের বাড়িতে ভূত এসে থাকে?
এদিকে ডাইনি আর ডাইনির স্বামী খুব আনন্দ করে লাউয়ের ভিতর মজা পাচ্ছে।
কি মজা, কি মজা, ঘোড়া চলে টক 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 টক।
আস্তে হাস শয়তান ছেলে, নইলে ওরা টের পেয়ে যাবে। আর লাউয়ের ভেতর ঘোড়া ছোটালে যে কি ভীষণ শব্দ হয়, তখন কোথায় লুকাবি বলতো?
আচ্ছা মা, কিন্তু কিন্তু কি মজা হচ্ছে দেখো আমার কাঠের ঘোড়া। আর দেখো আমি আরো কি কি এনেছি, সব সুন্দর সুন্দর জিনিস।
ওই আজকে আমি বাড়ির রান্নাঘর থেকে দারুণ মাছের ঝোল এনেছি গো, গরম গরম এক্ষুনি খেয়ে নাও।
চুরি করে মাছের ঝোল এনে ডাইনি আর ডাইনির ছেলে স্বামী খেতে বসেছে সবাই মিলে।
আহা, কি সুন্দর গন্ধ, আমার তো জিভ দিয়ে জল গড়াচ্ছে গো। এই বাড়ির মহিলার হাতের রান্না যে একদম স্বর্গীয় স্বাদ।
পরের দিন সকালে রমেশের স্ত্রী যখন রান্নাঘরে আসে, সে দেখে তো অবাক।
এ কি রমেশ, রমেশ একবার দেখে যাও, গত রাতে রান্না করা মাছের ঝোল হাঁড়িতে প্রায় অর্ধেক নেই। তুমি রাতে উঠে খেয়েছো নাকি এসব?
না তো, আমি তো খাইনি। আমার মনে হয় সমস্ত অদ্ভুত ঘটনার কেন্দ্রবিন্দু হলো ওই লাউটা।
লাউ? ওই চালের উপরে লাউ?
হ্যাঁ, ওটা কেমন অস্বাভাবিক মনে হয় না? এত বড় হয়েছে কিন্তু এখনো পারিনি। যখন থেকে ওই লাউ হয়েছে তখন থেকেই উৎপাত শুরু হয়েছে।
তুমি ঠিকই বলেছো, আমারও সন্দেহ হয়েছিল। বুঝলে রমেশ, মা ঠাকুমারা বলতো যে অদ্ভুত বস্তুতে ভূত প্রেতরা বাসা বাঁধতে পারে।
ঠিক আছে, আমি লাউটাকে আজকে কেটেই ফেলবো। যাই একটা বটি নিয়ে আসি। এই লাউটা কাটতেই হবে আজকে, আমার সংসারে শান্তি ফিরিয়েই আনবো আমি।
মা, ওরা কি আমাদের বাড়ি কাটতে চাইছে?
তা আমি হতে দেব না, আমার মন্ত্র পড়ার সময় এসেছে। হ্যাঁ, হ্যাঁ। শক্ত হও, ইস্পাত হও, লাউয়ের ত্বক পাথর হও। শক্ত হও, ইস্পাত হও, লাউয়ের ত্বক পাথর হও। কোনো অস্ত্র না কাটুক, কোনো আঘাত না লাগুক।
এ কি, লাউটা যেন পাথরের মতো শক্ত হয়ে গেছে, বটি দিয়েও তো কাটছে না। সীমা, কি অদ্ভুত ব্যাপার, এটা কোনো সাধারণ লাউ নয় গো।